শুক্রবার কলকাতার রাজপথে ফের চাকরি প্রার্থীদের মিছিল। বঞ্চিত চাকরি প্রার্থীরা রাস্তায় নামবে নিয়োগের দাবিতে। ৭টিরও অধিক মঞ্চ তাদের যন্ত্রণার বার্তা নিয়ে সামিল হবে। প্রতীকী ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছে। কলেজ স্কোয়ার থেকে শহীদ মিনার পর্যন্ত হবে মিছিল। শুরু হবে কিছুক্ষণের মধ্যে। প্রতিটি পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্যের কুশপুতুল নিয়ে মিছিলে নামেন চাকরি প্রার্থীরা। চোখে মাথায় কালো কাপড় বেঁধে তারা মিছিলে যোগদান করছেন। তাদের একটাই দাবি, তাদের নিয়োগ দিতে হবে। সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ সহ একাধিক চাকরি প্রার্থীদের তুলে নিয়ে যাওয়া হয় প্রিজন ভ্যানে। তারা যে প্রতীকী শবদেহ নিয়ে এসেছিলেন সেটা ধর্মতলার মোড়ে পোড়ানোর চেষ্টা করছিলেন, তখন জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয়।